তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত রণক্ষেত্র খানাকুল। তৃণমূলের মিছিলে হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। খানাকুলের নতিপুর এলাকায় একটি বাইক মিছিল ছিল তৃণমূলের, সেখানেই বিজেপির তরফে হামলা করা হয়। পাল্টা বিজেপির পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সব মিলিয়ে এই মুহূর্তে রবিবাসরীয় দুপুরে কার্যত রণক্ষেত্র একটা তৈরি হয়েছে খানাকুলে, হুগলির খানাকুলে। এই মুহূর্তে তৃণমূল বিজেপি সংঘর্ষে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ লাঠি চার্জ করতে বাধ্য হয়েছে। পুলিশের সামনে লাঠি নিয়ে হামলা বলে দুপক্ষের তরফেই অভিযোগ করা হয়েছে। পরিস্থিতির দিকে নজর থাকবে আমাদের।
দেখাচ্ছেন।
দেখুন, আমাদের আজকে যে নতিপুর 2 নম্বর অফিস রয়েছে, অঞ্চলের অফিস রয়েছে, সেই অফিসে আমাদের প্রধান, আমাদের মণ্ডল সভাপতি সহ কার্যকর্তারা বসেছিলেন। তৃণমূলের উইদাউট পারমিশনে একটা বাইক র্যালি ছিল। সেই বাইক র্যালি থেকে অন্যায়ভাবে ঢোকা হয়েছে, প্রবেশ করা হয়েছে। প্রবেশ করে আমাদের উপরে অত্যাচার করা হয়েছে, মহিলাদের উপরে অত্যাচার করা হয়েছে। হিন্দু এলাকায় সশস্ত্র বাহিনী নিয়ে তৃণমূল কংগ্রেসের আলাদা অত্যাচার করেছে। এই অত্যাচারের প্রতিবাদে আমাদের এই অবরোধ চলছে। আমরা কিছুক্ষণ অবরোধ করছি। তো সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, আমরা জানি, অবরোধ আমরা তুলে দেবো। কিন্তু এই যে পুলিশের সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস এরকম ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, এর জন্য পুলিশ প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে? অবিলম্বে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে, না হলে কিন্তু আমাদের এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
তৃণমূল কংগ্রেসও পাল্টা আন্দোলন করছে, তারা বলছে।
তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে। তৃণমূল কংগ্রেস আমাদের ছেলেদের মাথা ফাটিয়েছে, পুলিশের মাথা ফাটিয়ে হলো তৃণমূল কংগ্রেসের নেতারা। এখন ওরা আন্দোলন করছে।
তারা তো বলছে তারা তো বলছে আপনারা
আন্দোলন করছে। আমরা মেরেছি না ওরা মেরেছে, সেটা তো দেখা যাচ্ছে। পাবলিক বলছে কারা মেরেছে, কারা ইট ছুড়লো, কারা ইট ছুড়লো, ইটের বন্যা বইয়ে দিয়েছে। দেখে আসুন ওখানে এলাকায় পুরো ভাঙচুর করেছে কিভাবে, কেন ভাঙচুর হলো, কিসের জন্য ভাঙচুর হলো, এর জবাব পুলিশকে দিতে হবে। এর জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি আগামীকাল খানাকুল বন্ধ রাখার জন্য।
প্রতিবাদ মিছিল নিয়ে যাচ্ছিলাম, যখন আসছিলাম মুচিঘাটা থেকে, আমাদের প্রায় বলপাই হাটতলা যে ছিল, বলপাই হাটতলা কাছে ওখানে পিয়ালি জানা মণ্ডল সভাপতি এবং সুভাষ, তাদের নেতৃত্বে আরও কিছু 10-12 জন 15 জন যারা ওখানকার লোকাল গুন্ডা দুষ্কৃতী, তারা আমাদের 75% মিছিলটা বেরিয়ে যাওয়ার পরে পাথর ফেঁকে। আমরা দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে পড়তে তখনই ইট বৃষ্টি শুরু হয়। আমার দেহরক্ষীর গায়ে লাগে এবং এখানে যিনি সাব ইন্সপেক্টর ছিলেন সৌমিত্র তা, ওনার মাথার ফ্র্যাকচার হয়। মাথা ফ্র্যাকচার হওয়ার পরে আমাদের অতর্কিত যখন ইট বৃষ্টি শুরু হয় তখন আমার গায়ে লাগে, আমাদের অঞ্চল সভাপতি প্রভুনাথ পোড়েলের গায়ে লাগে, এই অঞ্চলের সভাপতির লাগে। তিনজন ইনজিওর্ড হয়, মাথায় চারটে করে সেলাই হয়েছে। দুজন এখনও আশঙ্কাজনক অবস্থায় খানাকুল 2 গ্রামীণ হসপিটালে ভর্তি আছে। পুলিশ প্রশাসন এখানে যারা আধিকারিক আছেন, মহকুমার পুলিশ আধিকারিক এসে বলেছেন যে দোষীরা অবিলম্বে গ্রেপ্তার হবে। আমরা সেই কারণে আমরা মানুষের হয়রানি করতে চাই না। আমরা এই অবরোধ এখানে আমরা তুলে নিচ্ছি, আমরা নেতৃত্বের সাথে আলোচনা করি।
অবরোধটা কি কারণ ছিল? গ্রেপ্তার করতে?
গ্রেপ্তার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।